দুই হাজার চব্বিশের একদম অরিজিনাল আর ওয়ান ফাইভ। এই দেখেন এখানে লেখা আছে R one five double motor, এই দিকটা একটু খেয়াল করেন, ডাবল মোটর, এই পাশে একটা মোটর, এই পাশে একটা মোটর। পিছনের চাকাতে আবার খুব সুন্দর এলইডি লাইট আছে, আবার ডাবল স্যালেঞ্জার পাইপ, এই পাশে স্যালেঞ্জার পাইপ আছে, এই পাশেও আছে, দেখেন ডাবল স্যালেঞ্জার পাইপ। সিটটা দেখেন কত বড়, দুই বাচ্চা ইজিলি বসতে পারবে। আর এটা কিন্তু ভাই চাবি সহকারে, দেখেন অরিজিনাল চাবি আছে, চাবি দিয়ে স্টার্ট দিবেন একদম রিয়েল গাড়ির শব্দ হবে, দেখেন মনে হচ্ছে অরিজিনাল গাড়ির চালু হচ্ছে। আর সামনে হেডলাইটটা দেখেন খুবই সুন্দর হেডলাইট, আর এটার আলোতে কিন্তু অনেক আলো হবে। আর কালারটা দেখেন অরিজিনাল ডোকো পেইন্ট কালার, বড় গাড়ির যে কালার হয় সেম কালার। হাতে পিক আপ, পায়ে ব্রেক, হাত ঘুরলে চলবে, পায়ে চাপ দিলে ব্রেক হবে। বাচ্চা ছোট হলেও ভয়ের কিছু নাই, সাপোর্টিং আছে। বাচ্চা চালানো শিখে গেলে সাপোর্টিং খুলে দিবেন। আর বাচ্চা নর্মালি যত জোরে ফেলে দেখ ভাঙবে না, টোটালি সিলিকন ফাইবার বডি। আর এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। এই দেখেন এখানে লেখা আছে আর ওয়ান ফাইভ, প্রত্যেকটা জায়গায় লেখা থাকবে আর ওয়ান ফাইভ। আর এটা কিন্তু ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি খরচ আসবে এক হাজার টাকা, ঢাকার ভিতর পাঁচশো টাকা। আগে ডেলিভারি খরচটা অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার বাড়িতে যাবে, গাড়ি বুঝে পেয়ে পরে গাড়ির দাম দিবেন। আর এটা সিটটা কিন্তু আবারও বলে দিচ্ছি ডাবল সিট, দুই বাচ্চা ইজিলি বসতে পারবে। গান আছে, মিউজিক আছে, পেনড্রাইভ আছে। এটা রেগুলার প্রাইস ছিল আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, সাথে হেলমেট ফ্রি।